বৃহত্তম ভোজ্য তেল ফসল হচ্ছে এই তিল। প্রতি বছর প্রায় 70,000 হেক্টর জমিতে তিলের চাষ হয় এবং উৎপাদন হয় প্রায় 61,000 মেট্রিক টন। রবি এবং খরিফ দুই মৌসুমেই তিলের চাষ হয়। মোট উৎপাদনের 2/3 চাষ হয় খরিফ মৌসুমে। সারা বছরই তিলের চাষ করা গেলেও বীজ বোনার উপযুক্ত সময় হচ্ছে ফাল্গুন থেকে চৈত্র মাস। সব ধরনের জমিতেই এই তিল চাষ করা যায়, তবে বেলে দোআঁশ এবং পলি দোআঁশ মাটি তিল চাষের জন্য বেশি উপযোগী। তিল চাষের জন্য মাটি ভালো মতো ঝুরঝুরে করে নিতে হবে। তারপর তিলের বীজ সাধারণত ছিটিয়ে বপন করা হয়, তবে সারিতে বপন করলে অন্তর্বর্তীকালীন পরিচর্যা করতে সুবিধা হয়। সারিতে বপন করলে সারি থেকে সারির দূরত্ব 30 সেন্টিমিটার ও গাছ থেকে গাছের দূরত্ব 5 সেন্টিমিটার রাখতে হবে। তবে তিলের ভালো ফলনের জন্য বিঘা প্রতি সারের পরিমাপটা জানা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এক্ষেত্রে ইউরিয়া 14 থেকে 17 কেজি, টিএসপি 17 থেকে 20 কেজি, এমওপি 5 থেকে 7 কেজি, জিপসাম 14 থেকে 15 কেজি, জিঙ্ক সালফেট 1 কেজি, বোরিক অ্যাসিড 1 থেকে 1.5 কেজি প্রয়োজন মতো। সার প্রয়োগের ক্ষেত্রে ইউরিয়া সারের অর্ধেক ও বাকি সব সার জমিতে শেষ।